সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি ছোট বড় সবার পছন্দের গলদা চিংড়ি মাছের ভুনা রেসিপিটি শেয়ার করব। এই চিংড়ি মাছের ভুনা হলে গরম গরম ভাতের সাথে বা পোলাওর সাথে জাস্ট জমে যাবে। আর এই চিংড়ি ভুনাটা এতটাই সহজ যে যে কেউ ঝটপট এই মজার চিংড়ি ভুনাটা করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলবেন না। প্রথমে এখানে গলদা চিংড়ি মাছ নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো আমি ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছ কাটার সময় অবশ্যই চিংড়ি মাছের মাথায় যে ময়লা থাকে বা চিংড়ি মাছের পিঠে যে একটা লম্বা কালো রগ থাকে তা পরিষ্কার করে নিতে হবে। আমি এই চিংড়ি মাছের কিছুটা খোসা ফেলে দিয়েছি, তবে আপনারা চাইলে পুরো খোসা ফেলে দিতে পারেন, আবার খোসাটা নাও ফেলতে পারেন। এবার এই মাছে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এবার মশলার সাথে মাছগুলো সুন্দর মতো মেখে নিব। মাখানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে একে একে চিংড়ি মাছগুলো প্যানের মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো প্যানে দিয়ে চিংড়ি মাছের দুই পাশটা দুই মিনিটের মতো করে ভেজে নিব। এই চিংড়ি মাছটা কিন্তু অনেক সময় নিয়ে কড়া করে ভাজা যাবে না। খুব বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছটা রাবারি হয়ে যাবে, আর তখন এই মাছটা খেতে খুব বেশি ভালো লাগবে না। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এত করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো অন্য একটি পাত্রে তুলে নিব। সবগুলো মাছ তোলা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলের সাথে আরও কিছুটা তেল অ্যাড করব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আপনারা পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর তেজপাতাটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই মাছ ভুনাতে আমি প্রায় দুই কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এই চিংড়ি ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজ বেশি দিলে এই চিংড়ি ভুনাটার গ্রেভিটা অনেক ঘন হয় আর খেতেও দারুণ লাগে। মিডিয়াম হিটে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুন দিয়ে মিনিট খানেকের মতো ভেজে নিব। এত করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, তবে মরিচের গুঁড়াটা যার যার পছন্দ অনুযায়ী কম বা বেশি করে দিবেন। যারা ঝাল খেতে খুব বেশি পছন্দ করেন তারা বাড়িয়ে দিবেন, আর যারা ঝাল খেতে পছন্দ কম করেন তারা কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়ে যাবে না, আর মশলাটা সুন্দর মতো কষানো হবে। মশলাটা লো হিটে একটু সময় নিয়ে কষিয়ে নিব। এই মশলাটা যত বেশি কষানো হবে এই ভুনাটা খেতে তত বেশি টেস্টি হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলার উপরে তেল উঠে গেছে। এবার আবারও পানি দিয়ে ফুটিয়ে নিব। পানিটা ফুটে উঠলে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা গলদা চিংড়ি মাছগুলো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব, আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। কতভাবেই তো এই চিংড়ি মাছ রান্না করে খেয়েছেন, জাস্ট এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, তাহলে নিজেই বুঝতে পারবেন কতটা স্বাদের হয় এই চিংড়ি মাছ ভুনাটা। আমার চিংড়ি মাছটা অলমোস্ট হয়ে এসেছে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি গোটাই দিয়েছি, আর কিছু ধনিয়া পাতা। এবার একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এই তো হয়ে গেল অনেক সহজ অনেক মজার একটি রেসিপি। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।